তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি আবারও নিয়ে চলে আসছি এমন একটি গ্রামে। এই গ্রামটি সম্পর্কে আপনি জানার পরে পুরাই অবাক হয়ে যাবেন। যারা আমাকে মন থেকে ভালোবাসেন আমার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসাই এবং আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে কিছু মানুষের ঘৃণাই আলহামদুলিল্লাহ, তবুও আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি যে অনেক ভালো আছি। আর অবশ্যই আমার সালামের উত্তরটা কিন্তু কমেন্ট বক্সে দিয়ে যাবেন প্লিজ, দয়া করে, তাহলে আমার ভালো লাগবে। তো মূলত আপনারা যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই গ্রামটি কিন্তু অনেক বিখ্যাত একটি গরুর গ্রাম। আর এই গ্রামটি কিন্তু একদম সীমান্ত এলাকাতে অবস্থিত রয়েছে। একটু যদি আমরা যাই, একটু যাওয়ার পরে আমরা পাবো বিজিবি ক্যাম্প, আর তারপরে আছে বিএসএফ ক্যাম্প। আর আমরা যেই গ্রামটিতে অবস্থান করছি, এই গ্রামটির সম্পর্কে আপনাদেরকে আমরা ফুল ডিটেলস বা একটা প্রপার ধারণা দেওয়ার চেষ্টা করব। তো তার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন, বিশেষ করে আমাকে ভালোবাসেন কোনো স্বার্থ ছাড়াই, তাদেরকে বলতে চাইবো যে প্লিজ দয়া করে ভিডিওটা শেয়ার করে দেবেন আর একটা কমেন্ট করে যাবেন যে আপনি আমাকে ভালোবাসেন। তো বিশেষ করে যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই গ্রামটি কিন্তু গরুর জন্য অনেক বিখ্যাত একটি গ্রাম। আর এই গ্রামটিতে আপনারা কিভাবে আসবেন? এই গ্রামটিতে তো আসতে হবে আপনাকে, তাই না? এই গ্রামটিতে আপনি কিভাবে আসবেন? তো মূলত আপনারা এই গ্রামটিতে যেভাবে আসবেন, প্রথমে যেটা করতে হবে আপনাদেরকে, প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্রথমে আপনাদেরকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা আসবেন শিবগঞ্জ। শিবগঞ্জ বাজারে ইসলামী ব্যাংক আছে। ইসলামী ব্যাংক পর্যন্তই প্রায় একশো পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট গাড়িরই কিন্তু লাস্ট স্টপ হচ্ছে যে ইসলামী ব্যাংকের নিচ পর্যন্ত। তো সেইখান পর্যন্ত আসবেন। আসার পরে দুই এক পা করে হাঁটলে আপনারা পাবেন মনকোষা মোড় নামে একটা জায়গা। আর এই মনকোষা মোড়ে যখন আপনি যাবেন, তখন কিন্তু গাড়িওয়ালারা মনকোষা মনকোষা খাসের হাট খাসের হাট বলে চিল্লাবে। তো আপনারা কি করবেন, মনকোষার গাড়িতে উঠে যাবেন। মনকোষার গাড়িতে উঠার পরে আপনারা যেটা করবেন, মনকোষা মোড়, আরেকটা মনকোষা মোড় আছে, যেটা হচ্ছে যে মনকোষা মনকোষার গ্রামে বা শাহপাড়ার গ্রামে নিয়ে যেতে আপনাকে সাহায্য করবে। তো আপনাদেরকে বলে থাকি বা বলে দেই যে এই গ্রামটির নাম হচ্ছে যে শাহপাড়া। আর আমি শাহপাড়াতেই এখন অবস্থান করছি। শাহপাড়াটা হচ্ছে যে একদম সীমান্ত এলাকায়, এখানে ইন্ডিয়া এবং বাংলাদেশের মানুষ যৌথভাবে বাস করে। আপনারা যদি বুঝতে সমস্যা হয় তাহলে একটু গুগল ম্যাপ করে নেবেন, অবশ্যই আপনারা দেখতে পারবেন যে এটা একটা একদম সীমান্ত এলাকার আর কি গ্রাম, শাহপাড়ার গ্রাম। এই গ্রামে কিন্তু অনেক পরিমাণে গরু আছে। আর আমি যে সময়টাতে আসছি এই সময়টাতে কিন্তু বাইরে যে গরুগুলো থাকে, বিশেষ করে ভালো ভালো গরুগুলো, সেগুলো কিন্তু ভিতরে নিয়ে চলে যায়। সীমান্ত এলাকা ভাই, বুঝতে হবে আপনাকে, অনেক কিছুই কিন্তু ইঙ্গিতে আপনারা বুঝবেন। তবে হ্যাঁ, আপনি যদি এই গ্রামে গরু কিনতে আসেন, কেমন দামে গরু কিনতে পারবেন? তো আপনাদেরকে বলি যে পুরো বাংলাদেশে ধরেন যে একটা গরুর দাম ধরেন যে দুই টাকা, সেই গরুটা আপনাকে এখানে কিনতে হবে এসে ধরেন যে পৌনে দুই টাকাতে। তো এরকম সুযোগ সুবিধাটা আপনি এই গ্রামে পাবেন। যদি মনে করেন যে আপনি দুই টাকার গরু এখানে আটানাতে এসে নেবেন, তাহলে বলবো যে ভাই আপনার এই গ্রামে আসার দরকার নাই। আপনি একজন আমার ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার, আপনি আমাকে এতভাবে সাপোর্ট করেন, আপনার একটা সাপোর্টের জন্যই আজকে আমি এত দূরে আসছি। ভবিষ্যতে এই আপনার সাপোর্টের জন্য আমি আরও অনেক দূরে যাব। তাই বলবো যে এখানে অনেক বেশি সুবিধা আপনি গরু কিন্তু পাবেন না। হ্যাঁ, আপনি গরুগুলো ডাইরেক্ট গৃহস্থের থেকে নিতে পারবেন। আপনি পাঁচ দশ এমন এমন ক্ষেত্র হইতে পারে আপনি তিরিশ হাজারও সুবিধা পেয়ে গেছেন, চল্লিশ হাজারও সুবিধা পেয়ে গেছেন। এইরকম যদি পার্টি পেয়ে যান পঞ্চাশ হাজারও সুবিধা পেয়ে গেছেন, এমনও হইতে পারে। এমন এমন আবার গরুর লোক আছে যে আপনি দুই টাকাও সুবিধা না পাইতে পারেন। তো গরুর সেক্টরটা হচ্ছে যে এমনই। আর আপনাকে সবসময় থিঙ্ক রাখতে হবে যে ছোটো, আপনি ছোট চিন্তা ভাবনা করবেন যে না আমি একটা ছোট কিছু করবো, আমি পাঁচটা গরু নিয়ে আসবো বা দশটা গরু নিয়ে আসবো এই গ্রাম থেকে, আমার যদি ফ্যামিলিটা চলে এই গ্রামটার উপর দিয়া, বা এই ছেলেটার ভিডিও দেখে আমি গেছি, যদি আমার ফ্যামিলিটা চলে, আমি বাসায় বসে না থেকে আমার টাকাটি বসায় না রেখে আমি একটা বিজনেস করি। তো আপনারা একটা জিনিস মনে রাখবেন, যে মানুষ চাকরি করে, যে মানুষ মনে করেন যে বিভিন্ন প্ল্যাটফর্মে চাকরি করে, তাদের কিন্তু জান্নাতে যাবে কি না সেটা কিন্তু জানা নাই। তবে আমার ইসলাম সম্পর্কে যেহেতু খুবই একটা মানে বিগেস্ট ধারণা নাই, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো বিজনেস হচ্ছে যে এমনই একটা জিনিস যেটা আমাদের স্বয়ং আল্লাহ খুব পছন্দ করে। তো অবশ্যই আপনি বিজনেস করবেন, বিজনেস করলে অবশ্যই আল্লাহ আপনাকে সফলতা দিবে। আপনি যদি ইমানের ইমান আমানের সাথে করেন অবশ্যই আপনাকে সফলতা দিবে। তবে কিছু মানুষ আছে যে আমি ছাত্র বা আমি পড়াশোনা করি, একটা মোটামুটি মোটামুটি ভালো লেভেলে পড়াশোনা করি, so they are talk about my family, they are talk about my study. আমার কিন্তু খুব খারাপ লাগে যে তারা আমার ফ্যামিলি সম্পর্কে বা তারা আমার পড়াশোনা সম্পর্কে কথা বলে যে তুমি ছাত্র মানুষ, তুমি এসব করবা কেন, বা তুমি যদি ছাত্র হয়ে থাকো তাহলে তুমি এসব করবা কেন, তোমাকে দিয়ে এসব মানায় না। সো আমি একটা জিনিসই বুঝি না যে এরা কি আসলেই আদতেই শিক্ষিত না এরা শিক্ষিত না। একজন অশিক্ষিত মানুষও বলবে না যে তুমি এই কাজটা করবা কেন, সে কিন্তু সাপোর্ট করবে। কিন্তু একজন শিক্ষিত মানুষে কিভাবে বলতে পারে যে তুমি এই কাজটা করবা কেন, তোমার সাথে এই কাজটা যায় না? তাহলে আমার সাথে কি যায়? আমার সাথে দুর্নীতি, আমার সাথে কি যাবে? আমার সাথে ড্রাগস, আমি ড্রাগস বিজনেস করব, আমি কি করব, মানুষের সাথে ফ্লার্ট করব, আমি মেয়েদের পিছন পিছন ঘুরবো, আমি মানুষকে কাইটা মারবো, আমি আওয়ামী লীগ করবো, বিএনপি করব, আমি কোন দল করব তাহলে আমার সাথে যাবে? আপনারা একটু বলে যাবেন যারা আমাকে বিশেষ করে ভালোবাসেন। তো আসলে মানুষের কথাতে কষ্ট পায় না, কিন্তু আপনি যদি কাউকে সাপোর্টও না করতে পারেন, আপনার দ্বারাতে যদি কারো উপকারও না হয়, কিন্তু আপনি কখনো কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। দেখবেন যে আমি আপনাদেরকে ভিডিওতে এমন কিছু কথা বলে থাকি, যদি আপনি একজন মানে সত্যিকারের মানুষ হয়ে থাকেন বা সত্যিকারের ভালো মানুষ হয়ে থাকেন বা ভালো চিন্তাভাবনার মানুষ হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার কথাগুলোকে বোঝার চেষ্টা করবেন। যে ছেলেগুলো, এই ছেলেটা যে কথাগুলো বলে সে কথাগুলো তো অবশ্যই পয়েন্ট আছে। আমি আপনাদেরকে বলি যে আপনারা এখানে আসবেন, এখানে এসে যে আহামরি সুবিধা পাবেন এমনটা পাবেন না, আবার আহামরি সুবিধা পাইয়ে যেতে পারেন। তো দুইটা বিষয় মিলায় আপনাকে এখানে লাভ লস দুইটা মিলায় আসতে হবে, কম আর বেশি দুইটা মিলায় আপনাকে এই জায়গাতে আসতে হবে। বিজনেসকে আল্লাহ হালাল এই জন্য করে নাই, এই জন্যই করছে যে এই ব্যবসাতে লাভ লস দুইটাই আছে। আপনি যদি সারা জীবনে লাভ করে যান তাহলে কিন্তু বিজনেস আপনার জন্য হারাম হয়ে যেত, হালাল হইতো না। তো আশা করি যে ভাই আমাকে বা যে ভাইরা আমাকে কথাগুলো বলেন যে আপনি একজন ছাত্র, আপনার সাথে এইসব যায় না, বা বিশেষ করে আমার ইউনিভার্সিটি সম্পর্কে জানতে চান, আমার ক্রেডিট সম্পর্কে জানতে চান, আমি কোন ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করছি, কোন বিভাগ থেকে পড়াশোনা করছি, এগুলো আপনারা জানতে চান, আপনাদের বলি। তারপর বলেন যে আসলে কি আপনার সাথে এটা যাই, আপনি কেন করবেন? আসলে দেখেন, আমার এটা পূর্বপুরুষরাই ব্যবসা করে আসছে। আমার দাদা গরুর ব্যবসা করতো, আমার বাপ গরুর ব্যবসা করতো। দুই হাজার সতেরোর আগে পর্যন্ত আমাদের গরু আসতো আটত্রিশ, চৌত্রিশ, চল্লিশ জোড়া করে। তার মানে হিসাব করছেন, আমরা এই গরুর ব্যবসায়ী করে উপরে উঠছিলাম, সেই গরুর ব্যবসা করে নিচে নামছি, আর সেই হালটাই ধরতে চাই। আমার চাকরির প্রতি কোনোভাবেই ইন্টারেস্ট নাই যে আমি চাকরি করব কোনো প্ল্যাটফর্মে। আমার ইচ্ছা আছে যে আমি একজন গরুর সেই লেভেলের আর কি পাইকার হব, যারা আর কি পড়াশোনা করে না। আমি দেখি যে অনেক মানুষ পড়াশোনা করে নাই, এসে গরুর ব্যবসা করে, আমি তাদের মতো হইতে চাই। আমি নিজেকে শিক্ষিত দাবি করতে চাই না। ওকে, আমি not education person. আমি নিজেকে এমনভাবে তৈরি করতে চাই যে খুবই সাধারণ এবং খুবই সিম্পল। তো যারা বিশেষ করে এই কথাগুলো বলছেন তারাও আমাকে অনেক সাপোর্ট করেন। প্লিজ দয়া করে আপনারা রাগ করবেন না, কিন্তু কাউকে ডিমোটিভেট করবেন না কখনো। আমি এই কাজটা করি, অবশ্যই এর পিছনে কোনো রিজন আছে, তাই আমি এই কাজটা করি। আর এই কাজটা করতে আমি অবশ্যই I love this work, seriously I love this work, I love this work. আমি এই কাজটা করতে এতটাই ভালোবাসি যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এই কাজটা করেই যে টাকাগুলো আমার বাবা ধ্বংস করছে বা আমার ফ্যামিলি উড়াই দিছে, আমাদের আজকে একটাও গরু নেই, সেই কাজটা করে আমি দেখাতে চাই যে না, আমরা আবার কামব্যাক করছি সেই বিজনেসে। তো অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আর যারা আমাকে ভালোবাসেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তাদেরকে বলতে চাইবো যে অবশ্যই শাহপাড়ার গ্রামটিতে আপনি একবার হলেও ভিজিট করবেন। আর বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চান আমার নাম্বারটি নিতে পারেন, zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার ইমো নাম্বার। আমি সারাক্ষণ আর কি লাইনে থাকি না, কারণ আমি এমন একটা ফ্যামিলি থেকে বিলং করি যেটা আপনাদেরকে আমি বলে বোঝাইতে পারবো না। হালকা পাতলা পড়াশোনা করি, আবার ফ্যামিলিগত কিছু কাজ করি, আবার এই ব্লগিং তৈরি করি। তো সারাদিন আমার এমন একটা সময়ের মধ্যে দিয়ে যায় না যে আমি যে কে আমি নিজেকেই চিনতে পারি না মাঝে মাঝে। এমনও সময় বা এমনও একটা দিন যায় যে সারাক্ষণ আমি দৌড়ের উপরেই থাকি।
তো আশা করছি যে আপনারা বুঝতে পারছেন আর আমার এই পজিশনটাকে আপনারা একটু হলেও ফিল করতে পারছেন যে আমরা এখন কিন্তু পুরোপুরি আর কি একটা অন্য রকম ফ্যামিলিতে পরিণত হয়ে গেছি। কারণ গরুর ব্যবসা করতে যায় দুই হাজার সতেরোতে যে ধাক্কাটা বা পনেরো আর সতেরোতে যে ধাক্কাটা আমার ফ্যামিলি খাইছে, সেটা কিন্তু মানে কামব্যাক যদি আমরা করি সেটা একটু লেট হবে, তবে ইনশাল্লাহ আমরা কামব্যাক করে ফেলবো। আমিও হালকা পাতলা কিছু ক্ষতিগ্রস্ত হয়ে আছি, আপনারা দোয়া করবেন যেন এই ক্ষতিগ্রস্তগুলো আমরা আমি বিশেষ করে খুবই তাড়াতাড়ি কাভার করতে পারি। কিছু দেনা পানিতে দেনা পানিতে মানে আর কি ডুবে আছি আমি সহকারে আমাদের ফ্যামিলি। তো অবশ্যই যেন এটা থেকে আমরা কামব্যাক করতে পারি, আমরা যেন মানুষের দেনাগুলোকে আমরা দিতে পারি। অবশ্যই আমাদের জন্য এই দোয়াটা করবেন। অনেকে হয়তো বা অনেক কিছুই ভাবতে পারে, যারা পাওনাদার আছে, যে অনেকে অনেক কিছু ভাবতে পারে, কিন্তু আসলে আমরা চেষ্টা করছি বা আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আপনাদের পাওনাগুলো দিয়ে দিতে। তো যারা বিশেষ করে পাওনাদার আছে তারা কিন্তু আমাদের ভিডিও দেখতেছে না, আমাদের আশেপাশেরই পাওনাদার। হ্যাঁ, কিছু পাওনাদার আছে যারা আমার ভিডিও দেখছে, তারা কিন্তু গরুর ব্যবসায়িক, হয়তোবা তাদের কাছ থেকে আমি হয়তোবা দুই চার পাঁচ হাজার ধার নিছি বা ব্যবসার খাতিরে এরকম কিছু, তো তাদেরকেও আমি ইনশাল্লাহ টাকাগুলো দিয়ে দিব, খুব অল্প, একদমই খুবই অল্প, তবে ইনশাল্লাহ তাদেরকেও আমি যেন সে টাকাগুলো পে করতে পারি সে প্রার্থনা করবেন আপনারা আমার জন্য। কারণ সত্য বলতে আমি ভয় পাই না, কারণ আমাদের যে মাংসটা আসে সেটা কিন্তু ইন্ডিয়া থেকে আসে, কারণ আমার ফুফুর বাড়ি ইন্ডিয়াতে, আমরা কিন্তু বাংলাদেশ থেকে মাংস কিনে খাই না, কারণ আমাদের বাংলাদেশ থেকে মাংস কেনার মতো সামর্থ্য নাই এখন। আপনাদেরকে সত্য কথা বলছি যে বাংলাদেশ থেকে যে আমরা মাংসটা কিনে খাবো সেই সামর্থ্যটা নাই, কারণ আমার ফ্যামিলি এত দেনাগ্রস্ত হয়ে আছে। তো আসলে আমরা ব্যবসাটা শুরু করছি, তবে হ্যাঁ আমি বুঝি না যে মানুষ কেন এতটা স্বার্থপর হয়, মানে এটা বলার কথাই না। আপনি একজন মুসলমান, একজন মুসলমানকে কিভাবে ধোকা দিতে পারেন, একজনকে আপনি ভরসা দিয়া আপনি একজনের ভরসা কিভাবে ভাঙতে পারেন, এটা কিন্তু খুবই খারাপ একটা বিষয়। আর ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি গরুর ব্যবসা শুরু করব, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন গরুগুলা। আর যারা বিশেষ করে এই শাহপাড়ার গ্রামে আসতে চান তারা অবশ্যই এই গ্রামটিতে এসে দেখতে পারেন, একটু ঘুরে ফিরে যদি দেখেন, গৃহস্থ থেকে যদি গরুগুলো কিনেন তো আমার মতে মনে হয় যে আপনারা একটু হলেও সুবিধাতে গরুগুলো কিনতে পারবেন। যেহেতু স্থানীয় যারা পাইকার আছে তারা কিন্তু এখন কিন্তু অনেক কিছু করে ফেলছে, গাড়ি বাড়ি জমি জায়গা সব কিছু করে ফেলছে এই গ্রামগুলো থেকে গরু কিনা। আপনাদের মতোই বাইরের পার্টিদের কাছে গরু বিক্রি করে তারা কিন্তু সব কিছু করে ফেলছে, কিন্তু আপনার মতো মানুষ ঘরে মনে করেন যে আসেন টাকা লস করেন, হ্যাঁ ব্যবসাতে লস আছে, লাভ লস দুইটাই আছে, তার মানে এই না যে খালি আপনি সারা জীবনই লস করবেন। আল্লাহ কিন্তু আপনাকে বলেনি যে আপনি সারা জীবনই লস করেন, আল্লাহ আপনাকে বলছে যে হ্যাঁ তুমি সেই ব্যবসাতে যাও যে ব্যবসাতে সফলতা আছে, তুমি সেইখানে যাও যেখানে তুমি কষ্ট করবা, তুমি সেইখানেই যাও যেখানে তোমার কষ্ট হবে, যে জিনিসটা পাইতে তোমার কষ্ট হবে, আল্লাহ তোমাকে সেখানেই সফলতা দিবে, আল্লাহ নিজেই বলছে। তো আপনি অবশ্যই যদি কষ্ট করেন আল্লাহ আপনাকে সফলতা দিবে, তাই আপনাকে কষ্ট করতে হবে, এই গ্রামগুলোতে আসতে হবে, দেখতে হবে, ঘুরতে হবে।
তারপরেই না আপনি এই গরুগুলোকে কিনতে পারবেন। আর অবশ্যই আপনার কিন্তু গরুর বিষয়ে বেশি একটা ধারণা থাকতে হবে ভাই, নাহলে কিন্তু সমস্যা। কারণ সবই কিন্তু আমাদের উপরে ডিপেন্ডেড করলে হবে না বা আমার উপরে ডিপেন্ডেড করলে হবে না। কারণ অনেক সময় আপনাকে আমি সময় দিতেও পারি, নাও পারি। কারণ এমন একটা সময় আসছেন যে সে সময়তে আমি ধরেন যে আমি ফ্যামিলিগত কাজে ব্যস্ত আছি বা আমার পড়াশোনা নিয়ে ব্যস্ত আছি, যাইতে পারলাম না। তো অবশ্যই আপনাদের একটা বেসিক ধারণা থাকতে হবে। এই গ্রামের মানুষগুলো উল্টাপাল্টা দাম চাইতেই পারে, আপনি অবশ্যই দাম করে কিনবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখবো। আর আমরা যেন খুব তাড়াতাড়ি রিকভার করতে পারি সেই দোয়াটা করবেন। আর আমরা তাড়াতাড়ি গরুর ব্যবসা শুরু করে দিচ্ছি, বা কিছু গরু আমাদের কাছে আছে, সেই গরুগুলো আমরা তাড়াতাড়ি খুব খুবই তাড়াতাড়ি সোল্ড আউট করে ফেলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, এবং আমাদের বুক ভরা ভালোবাসা আপনাদের জন্য রইল।